মোফাক্কারুল ইসলাম ভাই প্রশ্ন করেছেন যে ডিএসই এস তে কোন কোন কোম্পানিগুলো আছে ওইটা কিভাবে জানা যাবে। ডিএসই এস যে মানে শরিয়া ইন্ডেক্স ডিএসই এর, এই শরিয়া ইন্ডেক্সে কি কি শেয়ার আছে এটা আপনি ফ্রিতে জানতে পারবেন না। আপনি যদি শরিয়া যে স্টকস ডিএসই এস এ লিস্টের যে শরিয়া কোম্পানি আছে সেটা যদি আপনি লিস্ট চান তাহলে আপনাকে এই লিস্টটা Dhaka Stock Exchange থেকে আপনাকে কিনতে হবে, এটা ফ্রিতে অ্যাভেলেবল না। তবে আপনি এইটার প্রক্সি হিসাবে সিএসসির যে শরিয়া ইন্ডেক্স সেই সেই ইন্ডেক্সের লিস্টের যেই শরিয়া স্টকসগুলো আছে সেটার লিস্ট আপনি ফ্রিতে পাবেন। সেটা আপনি সিএসসির ওয়েবসাইটে গেলেই সিএসসি শরিয়া ইন্ডেক্সের যে লিস্টেড কোম্পানিগুলো আছে সেগুলো আপনার দেখতে পারবেন। এবং সিএসসি এই শরিয়া যে কোম্পানিগুলো আছে সেটা হচ্ছে প্রতি ছয় মাস পর পর আপডেট করে। তো এটা হচ্ছে এই আপডেটগুলো দিয়ে দেয় যে ছয় মাস পরে যে রিব্যালেন্সিং হলো, বিভিন্ন কোম্পানি ডেট লেভেল বেড়ে যেতে পারে বা এফডিআর এর পরিমাণ বেড়ে যেতে পারে, সেই কারণে সে শরিয়া নন কমপ্লায়েন্ট হয়ে যেতে পারে, বা আগে নন কমপ্লায়েন্ট ছিল সে এখন কমপ্লায়েন্ট হতে পারে। তো এইরকম কোম্পানিগুলোর ওইখানে মানে ছয় মাস পর পর হচ্ছে আপডেট হয় এবং ওইটা আপনি ফ্রিতে পাবেন। আর ডিএসসিটা আপনি ফ্রিতে পাবেন না। তবে ডিএসসির যে মেথোডোলজি, যেই মেথডে ডিএসসি শরিয়া কোম্পানিগুলো স্ক্রিনিং করে সেই মেথোডোলজি আপনি ডিএসসির ওয়েবসাইটে পাবেন। সেই মেথোডোলজি ফলো করে আপনি চাইলে নিজে ক্যালকুলেট করে শরিয়া কমপ্লায়েন্ট স্টকস কি কি আছে সেগুলো আপনি ক্যালকুলেট করে বের করতে পারেন। কিন্তু ফুল মানে লিস্টটা বের করতে অফকোর্স ডিফিকাল্ট, বাট আপনি আপনার যে স্পেসিফিক কোম্পানি আপনার চয়েসে আছে, দুই তিনটা কোম্পানি যদি হয় তাহলে আপনি এটা যদি আপনি কিছুটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট রিড করতে পারেন তাহলে আপনি এটা বের করে নিতে পারেন। তো এরকম আপনার যদি যদি আরো কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করবো এরকম রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।